আগে দেখতাম কি কিছু হলেই কাগজটা নিয়ে তারা পুলিশ বক্সে চলে যেত। আমরা এটা চাচ্ছি না। যা হবে জনগণের সামনে হবে, পিছনে কিছু হবে না। যা হবে হাতের উপর কাগজ লেখা হবে, ওই হাতের নিচে পিছন দিয়ে পকেটে ঢুকে দেবো, আমরা এই সিস্টেমটা চাচ্ছি না।
গতকাল রাস্তায় পুলিশের দেখা পাওয়া গেছে। এক সপ্তাহ ধরে বাংলাদেশ চলছে কোনো পুলিশ ছাড়া। বিশ্বের কোনো দেশে এমন ঘটনা ঘটেছে কি না জানা নেই। এ সময় জনগণ স্থায়ীভাবে নিরাপত্তা ব্যবস্থা তৈরি করে নিজেদের চোর, ডাকাত ও দুর্বৃত্তদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করেছে। ঢাকার প্রায় সব মহল্লাতেই সন্ধ্যার পর থেকে লাঠি, বাঁশি হাতে পাহারা চলছে। নতুন সরকার ক্ষমতা নেয়ার পর পুলিশ প্রধান বদল হয়েছে। বাহিনীতে কিছু রদবদল হয়েছে, কিন্তু পুলিশ ছিল কর্মবিরতিতে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন গত রবিবার এ নিয়ে বেশ কঠোর কথা বলেছেন। তিনি বলেছেন, পুলিশের যেসব সদস্য এখনও কাজে যোগ দেননি, তাদের জন্য শেষ সময় হচ্ছে আগামী বৃহস্পতিবার। এর মধ্যে কেউ যোগ না দিলে ধরে নেওয়া হবে যে তারা চাকরি করতে চান না।